চেলসি এবং বার্সেলোনার এই ম্যাচটা দেখার পর একটা জিনিস পরিষ্কার যে বার্সেলোনা আসলে যখনই বড় কোনো দলের সাথে পড়তেছে, যখনই মানে ফিজিক্যালি যারা ফুটবল খেলে তাদের সাথে পড়তেছে, তখন বার্সেলোনা একদম তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে। এবং চ্যাম্পিয়ন্স লিগে যখন তাদের জোড়াটা হয় এবং চেলসি এবং পিএসজির সাথে যখন তাদের ম্যাচ পড়ে, তখনই অনেকেই এই দুটা ম্যাচকে সবচেয়ে গভীরভাবে ভাবছিলেন এবং সেই দুটা ম্যাচই বার্সেলোনা হেরে বসে থাকলো, একটা ঘরের মাঠে এবং আর একটা অ্যাওয়ে ম্যাচ। গতকালকে ম্যাচ নিয়ে আমি একটা প্রিভিউ করছিলাম যে এস্তেভাও এবং লামিন ইয়ামালের একটা ক্লাস দেখতে পারবো, দুজনই ভালো খেলছে। যদিও লামিন ইয়ামালের আসলে একটু দুর্ভাগ্য বলতে হবে, কারণ তার পাসগুলো থেকে তার টিমের প্লেয়াররা গোলে কনভার্ট করতে পারে নাই। অপরদিকে আমাদের এস্তেভাও উইলিয়াম ফ্যান্টাস্টিক ফুটবল খেলছে, গোল করছে এবং দলে যে ইম্প্যাক্ট, সুপারিয়র পারফরমেন্স করছে। আমি একটু যে জিনিসটাতে আসলে অ্যাকনোলেজ করব বার্সেলোনার ক্ষেত্রে, সেটা হচ্ছে বার্সেলোনার কিছু প্লেয়ার আছে মাথা অতিরিক্ত মোটা এবং তারা কমন সেন্সটা খুব কম অ্যাপ্লাই করতে পারে, এবং তার ভিতরে রোনাল্ড আরাহো একটা, নাম্বার দুই ফেরান তোরেস, এই যে দুটা প্লেয়ার, এটা হচ্ছে মাথা মোটা, এদের মাথা আছে কিন্তু ঘিলু নাই। এই দুটো প্লেয়ারকে দেখবেন মাথা আছে কিন্তু ঘিলু নাই। ফেরান তোরেস যে সুযোগটা পাইছিল মনে হয় দুই থেকে তিন মিনিটের ভিতরেই, ওই সুযোগ থেকে যদি গোল দিতে পারতো তাহলে চেলসি একটা মানে কি বলে এটাকে ডিমেরিটে চলে যেত, একটা ডিসঅ্যাপয়েন্টিং পজিশন চলে যেত। কারণ বার্সেলোনা যখন চেলসির মাঠে যায় লিড নেবে, তখন কিন্তু চেলসি ক্ষুধার্ত হয়ে গোল দিতে চেত, বার্সা আরো অ্যাটাক করার সুযোগ পেত। এই যে মাথা মোটা প্রথম গোলটা মিস করছে। এরপরে যে পেনাল্টি আপনার হচ্ছে যে ফাউলটা করলো হচ্ছে আরাহো কুকুরিয়াকে, এই ফাউল এরকম টাইপের ফাউল সে শুধু আজকেই করে নাই, সে বড় ম্যাচগুলোতে এমন করছে এবং ডুবাই দিছে। একটা ডিফেন্ডার যখন ম্যাচের ফার্স্ট হাফের আগেই লাল কার্ড খায়া মাঠ থেকে চলে যায়, তখন সেই দলটা দশজন পরিণত হয় চেলসির মতো অ্যাটাকিং ফুটবলের কাছে, তখন আপনি বুঝে নিবেন যে আসলে খেলা শেষ। গতকালকে বার্সেলোনার ডিফেন্স লাইন একদমই কাজ করে নাই। জুলস কুন্দে বলেন, তার সাথে হচ্ছে বালদে বলেন, আরাহো বলেন, কুবার্সি বলেন, কেউই কেউ দাঁড়াতে পারে না চেলসির সামনে। মিডফিল্ড একদম তছনছ, অ্যাটাকিং এ লামিন ইয়ামাল ছাড়া আসলে কেউই ছিল না দেখার মতো। চেলসি ডমিনেট কাকে বলে, এবং চেলসির কোচ এনজো মারেস্কা মূলত এই গেম প্ল্যানটা সাজাইছে ঠিক ম্যানচেস্টার সিটির দুই হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন্স লিগের যে ফরমেশনে খেলতো, যে ফরম্যাটে খেলতো, পেপ গার্দিওলা যে প্ল্যানে খেলতো, সেম প্ল্যানটা অ্যাপ্লাই করছে। দেখেন তাদের ডিফেন্স লাইন আপ ছিল হচ্ছে চার দুই, অর্থাৎ চারটা ফুল পিওর ডিফেন্ডারের সাথে মিডফিল্ডে ডাবল পিভট হিসেবে রিস জেমসকে নামাইছে। চিন্তা করেন যে চিন্তা করছে বার্সেলোনার অ্যাটাকিং দের থামাইতে গেলে আমার এক্সট্রা জেনারেট করতে হবে পাওয়ার ডিফেন্স লাইন আপে, যার কারণে রিস জেমসে কিন্তু নামা দিছে, তার সাথে হচ্ছে মার্ক ক্যাসাদোকে, এবং অ্যাটাকিং লাইন আপে রাখছে হচ্ছে এস্তেভাও উইলিয়াম, পেড্রো নেতো, তার সাথে হচ্ছে গার্নাচো, তার সাথে হচ্ছে এনজো ফার্নান্দেজ, এস্তেভাও উইলিয়ামস। এই যে একটা সংমিশ্রণে অ্যাটাকিং লাইন আপটা সাজাইছে, বার্সেলোনাকে ফুল একদম পুরো পথে পথে করে ফেলতে। বিশেষ করে মিডফিল্ডে আপনি দেখছেন রিস জেমসের পাগলা performance, at the same time আপনার হচ্ছে ক্যাসাদো, সে তো পুরো মিড কন্ট্রোলার। এই জায়গাগুলোতে আসলে বার্সেলোনা হেরে গেছে। আর বার্সেলোনার হাইলাইন ডিফেন্স নিয়ে আমি আসলে কিছু বলবো না, হাইলাইন ডিফেন্সটা ইম্পর্টেন্ট না। যখন আপনি ম্যাচের ভিতরে দু থেকে তিনটে সুযোগ পাবেন, সে সুযোগগুলো কাজে লাগাতে পারবেন না, তখন আপনি হাইলাইন ডিফেন্স দিয়ে কি আসলে অজুহাত দাঁড় করাবেন? দরকার নেই তো। হাইলাইন ডিফেন্স বার্সেলোনা জিততেছে না, জিততেছে, বাট যে সুযোগগুলো কাজে লাগাইতে পারে না, এগুলো হচ্ছে সবচেয়ে বড় কারণ এই ম্যাচটা বার্সেলোনার হারার। আর একটা জিনিস, সেটা হচ্ছে এস্তেভাও উইলিয়ামস। এই এস্তেভাও উইলিয়ামস ছেলেটা যে খেলা খেলছে, তাকে আটকানোর মতো আসলে বার্সেলোনার কি কোনো ক্লু ছিল? আমার কাছে মনে হয় না এস্তেবাওকে নিয়ে বার্সেলোনা অনেক কোনো মানে এক্সট্রাঅর্ডিনারি কোনো প্ল্যান করছে, করে নাই, সিরিয়াসলি করে নাই। কারণ তারা মনে করছে যে আমাদের লামিন ইয়ামাল তার চেয়ে হাজার হাজার গুণ ভালো, লামিন একা খেলা শেষ করে দিবে। বাট স্টিল আপনার হচ্ছে এস্তেভাও উইলিয়ামস একটা ডিফারেন্ট টাইপ অফ ক্যারেক্টার। সে পুরা দেখছেন যে গোলটা করছে, তার সামনে ছিল হচ্ছে কুবার্সি, তার সামনে ছিল হচ্ছে বালদে, দুইজন চায়া চায়া দেখছে, এত আটকানোর চেষ্টা করছে আপনার হচ্ছে কুবার্সি, কিছুই করতে পারে না, এস্তেভাও গোল দিছে। বাম পায়ের খেলা প্লেয়ার ডান পাতে গোল। এই যে clear match, clear performance, impact performance, এই এস্তেভাও উইলিয়ামস আগামী দিনের ব্রাজিলের নেতা, আপনারা মনে রাখেন। চেলসি টোটাল তিনটা গোল দিছে, টোটাল গোল দিছে হচ্ছে ছয়টা, দুটা অফসাইড, একটা হচ্ছে হ্যান্ডবলের জন্য বাতিল, পিওর গোল তিনটা, অর্থাৎ টোটাল ছয়টা গোল দিছে বার্সেলোনার ভিতরে। চিন্তা করেন কতটা হরিফিক, কতটা হরেবল বার্সেলোনার এই ডিফেন্স লাইন আপটা ছিল। সত্যি কথা বলতে এমন একটা বড় ম্যাচে এমন একটা ব্লান্ডার বার্সেলোনা করবে, এটা আমার টার্গেটে ছিল। এবং আমি বলছিলাম বার্সেলোনা দুই শূন্য গোলে হারবে, কিন্তু তিন শূন্য গোলে হারছে। চেলসি দেখা দিছে পিওর ক্লাস কাকে বলে, ঘরের মাঠে কিভাবে ইম্প্যাক্ট করতে হয়, কিভাবে ঘরের মাঠের পজিশনটাকে এই ক্রাউডটাকে কাজ লাগাতে হয়। So brilliant performance from Enzo মারেস্কার team Chelsea, fantastic from Estevao Williams. Hansi Flick এই ম্যাচ থেকে অনেক কিছু শিখবে এবং তার নেক্সট তিনটে ম্যাচ আছে, এটা নিয়ে অন্তত ভাববে আসলে কি করা যায়, এবং টিমের ভেতর থেকে আরাহো এবং এই যে ফেরান তোরেসের মতো প্লেয়ারদেরকে আসলে আউট না করলে বার্সেলোনা আসলে কিছুই করতে পারবে না। চ্যাম্পিয়ন্স লিগ ওই ছয় লোডিং লোডিং থাকবে আর লোড হবে না। ধন্যবাদ সবাইকে, যারা যারা আমার ভিডিওর সাথে একমত আছেন, আমার আলোচনার সাথে একমত আছেন, অবশ্যই কমেন্টস করুন, এবং যারা ভিডিও আমার রেগুলারলি দেখেন ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।